চলুন আজকে দেখাই আপনাদেরকে রাশিয়াতে বাদামের সেকশন, কত আইটেমের বাদাম পাওয়া যায় এবং কোনটার কীরকম রেট পড়ে সেটা একটু দেখাই। এটা হচ্ছে চীনা বাদাম বাংলাদেশের, এটার রেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আখরোট, রাশিয়াতে এই আখরোট বাদামটা প্রচুর খাওয়া হয়, মানে আমি রাশিয়াতে আসার পরে প্রচুর খাওয়া হচ্ছে। অনেকেরই দেখা যায় বাড়িতে এই আখরোট বাদামের গাছ আছে, তো ওরাও দিয়ে থাকে, কিনেও খাওয়া হয়। এই হচ্ছে ফেস্তাশকি আমরা বলি, হলো পেস্তা বাদাম যেটা আর কি, ভিতরটা গ্রিন কালার। তো এটা যেহেতু গ্রসারি শপ, সেখানে একটু প্যাকেটিং যেহেতু থাকে প্লাস ব্র্যান্ডেড জিনিস, তো সে কারণে রেটটা অনেকটা বেশি থাকে, বাট বাজার থেকে নিলে অনেক কম রেট থাকে। আবার তারই মধ্যে এই যেমন এটা দেখেন খোসা ছড়ানো একদম এবং ফ্রাই করা, এটার রেটটা একটু বেশি। এরকম এক একটা রেট এক এক রকম। এখানে আছে কাঠবাদাম, সেটার এগুলো সব ফ্রাইড কিন্তু, এই যে সবগুলো ফ্রাইড। এবং এগুলো হচ্ছে এই যে দেখেন লবণ দেওয়া, এগুলোর মধ্যে লবণ দেওয়া, লবণ দিয়ে ফ্রাই করা আর কি। কি দাম, তারপরেও বাংলাদেশের তুলনায় যদি ধরি হাজার গুণে কম। এগুলো হচ্ছে সব ফ্রাই করা, এগুলো হচ্ছে ফ্রাই করা লবণ দিয়ে। এই যে দেখেন বড় বড় প্যাকেট। ও, তা আগে বাংলাদেশে থাকতে বাসার সামনে সন্ধ্যাবেলা ফ্রাই করতো, গরম গরম বাদাম নিয়ে আসতো বাবা, খাইতাম। আর একটা আনকমন বাদাম আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই বাদামটা, এই যে এই গাছের বুটাটা থেকে ভেতর থেকে আর কি এই বাদামগুলো বের হয়, দারুণ লাগে খেতে এবং এগুলো নাকি অনেক পুষ্টিকর। রাশিয়ানরা এই বাদামগুলো প্রচুর পছন্দ করে। এই যে দেখেন প্রচুর পছন্দ করে এই বাদামটা, এই যে। এবং এগুলোর রেট, এই যেমন এই ছোটটা, এটার রেট হচ্ছে প্রায় 900 টাকা। আবার এই যেমন বড় প্যাকেট, সেগুলোর রেট হচ্ছে 3000 টাকা। আবার এগুলো কিন্তু এই যে লক করা কত সিস্টেমে বাবা। আচ্ছা, আরও তো বাদাম বাকি রয়ে গেল। এই হচ্ছে আরেকটা বাদাম, আমরা বলি ফুন্দুক, জানি না এটা বাংলাদেশে পাওয়া যায় কিনা বা কখনো বাংলায় আমি এটার নামটা ট্রাই করে দেখি নাই। এই যেমন কেশো এখানে আছে, এই যে কেশো, সব কিন্তু ফ্রাইড। যে ফুন্দুকটা এটা দিয়েই বেশি ওই যে কি বলে আমরা যে খাই নিউট্রেলা বা নুটেলা আমরা বলি, কি জানি বাংলায় বলে ভুলে গেছি আমি, মানে যেটা চকলেট ফ্লেভার করা হয় আর কি। পিনাট বাটার তো করা হয় ওই যে চীনা বাদামটা দিয়ে, আর নিউট্রেলাটা বেশি এখানে করা হয় এই বাদামটা দিয়ে। যদি আমার ঘরে এই বাদামটা প্রচুর আছে, একদিন চেষ্টা করব করার, যদি সর্বনাশ হয় তাহলে বাদামগুলোও নষ্ট হবে, যেন অল্প পরিমাণে ট্রাই করব। এটার দামও প্রায় কিন্তু 250 রুবল করে, 250 রুবলের বেশি। এই যে দেখেন 250 রুবল এইটুকু প্যাকেটের দাম। তারপরও কত কত আইটেমের বাদাম এতক্ষণ দেখাইলাম। এই যে দেখেন এই হচ্ছে পুরো বাদামের সেকশন উপর পর্যন্ত, বিভিন্ন ফ্লেভার দেওয়াও থাকে, একটু সল্টি, একটু মিষ্টি, আবার অনেক আছে মধু দেওয়া।
আর এই পাশে হচ্ছে সব ড্রাই ফ্রুট। এই যে দেখেন ড্রাই ফ্রুট, সবগুলো আলাদা আলাদা ড্রাই ফ্রুট, আবার মিক্সও আছে। এই যে বাদাম, ড্রাই ফ্রুট সব মিক্স এরকমও আছে, আবার আলাদা আলাদা ড্রাই ফ্রুটও আছে। এই কিশমিশ, এই আইটেমেরও কিশমিশ আছে, আবার এরকম কালো কালো অনেক ছোট ছোট সেই কিশমিশও আছে, আবার একটু কমলা কালারের কিশমিশ সেগুলো আছে, বাট এখন দেখতে পাচ্ছি না এখানে। বাদাম তো দেখাইলাম, এখন দেখাই আরেকটা মজার জিনিস যেগুলো রাশিয়াতে খুবই বেশি খাওয়া হয়। এই যে দেখেন সূর্যমুখীর বিচি। এখানে যেহেতু প্রচুর সূর্যমুখীর চাষ হয়, সেই ক্ষেত্রে সূর্যমুখীর বিচি এই যে দেখেন মাত্র 58 রুবল করে এক প্যাকেট নিলে, আর 3 প্যাকেট নিলে 52 রুবল করে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। বাংলাদেশে মিষ্টি কুমড়ার বিচি ভর্তা খাই না, এগুলো নিয়ে নিয়ে আমি প্রায় সময় বাজার থেকে নিই আর কি, কেজি ধরে 100 গ্রাম 200 গ্রাম নিয়ে ভর্তা করে খাই। এই যে দেখেন সূর্যমুখীর বিচি, সূর্যমুখীর বিচি, এই যে নিচে সব সূর্যমুখীর বিচি। এবং এগুলোর রেটটা অনেক কম, 21 রুবল করে। এই যে এখানে আরো কম, 19 রুবল করে পড়বে যদি আমি 6টা প্যাকেট নেই। এখানে 3টা নিলে 21 রুবল করে। তবে আমার বেশি ভালো লাগে এই কোম্পানিটার, এই কোম্পানির সূর্যমুখী বিচিটা। ভেতরে কিন্তু খোসা সহকারে, খোসাগুলো ছুটায় ছুটায় খাই, দারুণ লাগে আমার। আবার অনেকগুলো আছে খোসা ছুটানোও থাকে, বাট আমি সবসময় খোসা দেওয়াটাই নেই, ছুটায় ছুটায় খাইতে একটা মজা লাগে আর কি। সময় থাকলে বসে বসে ছুটায় ছুটায় খাও। এই যে এই পাশে আরো মিষ্টি কুমড়ার বিচি, এগুলো খোসা ছড়ানো মিষ্টি কুমড়ার বিচি। এই পাশে দেন খোসা ছড়ানো এই যে সূর্যমুখীর বিচি, খোসা সহকারে এরকম থাকে, কই জানি, এই যে দেখাই, এই যে খোসা সহকারে এরকম ছোট ছোট আর কি থাকে, খোসাগুলো ফাটাইলেই এটা বের হইলো, তারপরে চাবাইয়া খাও, দারুণ লাগে খেতে। এই জিনিসটার রাশিয়াতে খুবই প্রচলন, মানে সূর্যমুখীর বিচিগুলো এই যে সামার টাইম আসছে, সবাই দেখবেন পার্কের মধ্যে বসে বসে সূর্যমুখীর বিচি খাচ্ছে, একটা প্যাকেটে সব জমাইতেছে, তারপরে পাশে ময়লার ঝুড়ি থাকে, সেখানে সব ডাস্ট ফেলে দিল, তারপরে বাসায় চলে গেল। মানে ফ্রেন্ডরা যখন মিলে আড্ডা দিয়ে গল্প করে, এরকম সূর্যমুখীর একটা বিচি নিয়ে বসে। এবং এগুলো কিন্তু অনেক পুষ্টিকর, প্রচুর তেলও থাকে এগুলোতে।